আমরা সবসময় একটি খুব কমন একটা কথা শুনি, SaaS product. তো এই SaaS product নিয়ে একটু বলবো আজকে। SaaS product হচ্ছে সফটওয়্যার অ্যাজ আ সার্ভিস, স্যাসের elaboration, software as a service, cloud ভিত্তিক কম্পিউটিং সফটওয়্যার যার একটি সদস্যতার ভিত্তিতে এবং শুধুমাত্র অনলাইন অ্যাক্সেস রয়েছে, শুধুমাত্র অনলাইন অ্যাক্সেস থাকে। সফটওয়্যার ডেলিভারি এবং লাইসেন্সিং এর একটি পদ্ধতি যেখানে সফটওয়্যারটি ব্যক্তিগত কম্পিউটারে কেনা এবং ইনস্টল করার পরিবর্তে সাবস্ক্রিপশনের মাধ্যমে অনলাইনে অ্যাক্সেস করা হয়। এই হচ্ছে স্যাসের সংজ্ঞা। আবার বলছি, সফটওয়্যার ডেলিভারি এবং লাইসেন্সিংয়ের একটি পদ্ধতি যেখানে সফটওয়্যারটি ব্যক্তিগত কম্পিউটারে কেনা এবং ইনস্টল করার পরিবর্তে সাবস্ক্রিপশনের মাধ্যমে অনলাইনে অ্যাক্সেস করা হয়। এই হচ্ছে মোটামুটি স্যাসের সংজ্ঞা। এখন টাইপ অফ স্যাসের মধ্যে কি থাকে? The C R M R customer relationship management software থাকে, ইআরপি অর্থাৎ enterprise resource planning software, P M S project management software, billing software, collaboration software, management software, এই বিভিন্ন ধরনের সফটওয়্যার এই স্যাস প্রোডাক্টের মধ্যে থাকে। তো SaaS product নিয়ে কাজ করে এরকম কোম্পানি কারা? প্রথমেই আছে গুগল। গুগল SaaS product নিয়ে কাজ করে। গুগলের কিন্তু একশো সাতাশটা প্রোডাক্ট আছে। আমাদের যেমন প্রোডাক্ট আসছে না ধীরে ধীরে, এরকম গুগলের কিন্তু একশো সাতাশটা প্রোডাক্ট প্রোডাক্ট আছে। তো গুগল এই প্রোডাক্টগুলো থেকে বছরে one hundred thirty six billion dollar income করে। এটা অবশ্য আগের ডাটা, রিসেন্ট না, হ্যাঁ, এখন হয়তো আরও বাড়ছে। তো এরকম আরও কী কী প্রোডাক্ট আছে, যেমন মেইল চিপস। মেইল চিপের কাজ কি? মেইলিং সিস্টেম, অনলাইনে মানে এই ইমেইল পাঠানো যাবে আর কি, এইরকম সেবা দিয়ে থাকে আর কি মেইল চিপ, যাদের চারশো মিলিয়ন ডলার ইনকাম, বাৎসরিক ইনকাম, শুধু এই ইমেইল সার্ভিস দিয়ে থাকে তারা। মানে বা এই যে বাল্ক ইমেইল পাঠানো হয়, অফিসিয়াল বা কর্পোরেট ইমেইল পাঠানো হয় একসাথে অনেকগুলো মানুষকে, এটা এই প্রোডাক্ট কিন্তু আমাদেরও আছে, অর্থাৎ অনপ্যাসিভেরও আছে কিন্তু। এরপরে স্ল্যাক আছে। স্ল্যাক মূলত গেমিং আছে এদের, বা অন্যান্য আরও কিছু প্রোডাক্ট আছে, তারাও চারশো এক মিলিয়ন ডলার ইনকাম করে। শপিফাই আমরা চিনি অনেকে, তাই না? শপিফাই আমরা চিনি, ই কমার্স সাইট, এবং এদেরও আরও কয়েকটা বিজনেস আছে।
তো তারাও one point three billion dollar তাদের ইনকাম, বাৎসরিক income one point three billion income. এগুলো হচ্ছে the best SaaS companies and products too. এদের এই যেগুলো স্যাস প্রোডাক্ট নিয়ে কাজ করে যে কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলো নিয়ে কিন্তু কথা বলছি। অ্যাডোবি আমরা চিনি সবাই, অ্যাডোবি নিয়ে আমরা অনেকেই, অ্যাডোবির অনেক সফটওয়্যার আমরা ব্যবহার করি। এমনকি এই যে পিডিএফ রিডার আছে, অ্যাডোবি পিডিএফ রিডার খুব জনপ্রিয়, এখান থেকে হিউজ ইনকাম হয়, অনেক মানুষ এই সফটওয়্যারটা ব্যবহার করে। অ্যাডোব ফটোশপ আছে, ইলাস্ট্রেটর আছে, হ্যাঁ প্রিমিয়ার, এগুলো নিয়ে কাজ করে অ্যাডোবি। অ্যাডোবিরও ইনকাম কত? Nine billion dollar. গুগলের ইনকাম তো শুরুতেই বলছি। তো এইগুলো হচ্ছে এই এই কোম্পানিগুলো হাইলাইটেড কোম্পানি যারা এই স্যাস প্রোডাক্ট নিয়ে কাজ করে। তাহলে আমরা স্যাস প্রোডাক্ট সম্পর্কে মোটামুটি আইডিয়া পেলাম, তাই না? আর আমাদের এই অনপ্যাসিভের যে প্রোডাক্টগুলো আসছে সবই কিন্তু স্যাস প্রোডাক্ট, কারণ এগুলো সবই অনলাইন ভিত্তিক, তাই না? ক্লাউড সিস্টেম, এবং এগুলো সবই সাবস্ক্রিপশানের মাধ্যমে মানুষকে ব্যবহার করতে হবে। অতএব এগুলো হচ্ছে স্যাস প্রোডাক্ট। স্যাস প্রোডাক্ট সম্পর্কে আমরা মোটামুটি বুঝতে পারলাম। তো thank you সকলকে।